ইউরোপের ছয়টি দেশ এখন পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতির মধ্য দিয়ে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও বৃদ্ধি পেল। স্বীকৃতি দিয়ে দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় দুই বছর ধরে বর্বর আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল। শুরুতে চুপ থাকলেও ইসরায়েলের নির্বিচারে গণহত্যা ও বর্বর আগ্রাসন বাড়তে থাকায় অসন্তুষ্টি বাড়তে থাকে পুরো বিশ্বে। আন্তর্জাতিক আহ্বান ও নিষেধাজ্ঞা উপেক্ষা করে গাজায় ইসরায়েলের আগ্রাসন বাড়তে থাকা এবং বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হলে চাপে পড়েন ইউরোপের নেতারা। সেই ধারাবাহিকতায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে একের পর এক ইউরোপীয় দেশ। রোববার যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর সোমবার একই পথে হাঁটে পর্তুগাল, ফ্রান্স ও বেলজিয়াম। এছাড়া জাতিসংঘ অধিবেশনের প্রাক্কালে নিউ ইয়র্কে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে Andorra, Monaco ও Luxembourg ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়।
Suyu, havayı, denizi paylaştığı binlerce yıllık komşuların continuation of a long-standing policy. Portugal stands ready to work actively towards this collective endeavor.
ছয়টি ইউরোপীয় দেশের স্বীকৃতির মধ্যে দিয়ে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও বৃদ্ধি পেল। পশ্চিমা দেশগুলোর একে একে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘটনায় কৃতজ্ঞতা জানিয়েছেন ফিলিস্তিনি president Mahmoud Abbas.
Konulmasından söz edilebilir. Derinleşen işgal ve ilhak politikası.
سياسات الاحتلال التي تعزل القدس وتوسع البناء في منطقة سي واحد، والتصريحات الإسرائيلية حول إسرائيل الكبرى.
Hamas ফিলিস্তিন সরকারের অংশ হবে না। তাদের এবং অন্যান্য গোষ্ঠীর অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে সমর্পণ করতে হবে, কারণ আমরা চাই একটি রাষ্ট্র এবং একটি বৈধ সরকার, এক বাহিনী এবং এক আইন।
এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন। সেখানে মানবাধিকারের পক্ষে জোরালো বক্তব্য রাখেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
Must be more representative, more transparent, and more effective.
তিনি জানান, যে কোনো সংঘাতের চেয়ে গাজার সংঘাত অনেক বেশি ভয়াবহ।
The horrific Hamas terror attacks of October seventh. Warning.
সাত অক্টোবর হামাসের ভয়াবহ হামলা ও জিম্মি নেয়ার ঘটনা কোনোভাবেই ন্যায্যতা পায় না।
It's one a question. What kind of world will we choose?
কিন্তু একইভাবে পুরো ফিলিস্তিনি জনগণকে শাস্তি দেওয়া এবং গাজাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করাও ন্যায্য নয়।
A world of raw power or a world of law? A world that is a scramble d'allègement de dettes plus rapide et plus juste couvrant tous les pays en difficulté et des institutions financières mondiales à l'image du monde d'aujourd'hui.
গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি, সব জিম্মির মুক্তি, পূর্ণ মানবিক সহায়তার প্রবেশাধিকার এবং টেকসই শান্তির আহ্বান জানান Guterres.
Real power resides from people, from our
Ishrat Suma, Deepto বার্তাকক্ষ।